যখনই তুমি মিসাইল ধ্রুব টুতে লোড করে দেবে,
ঠিক তখনই তোমার ছেলেকে ওর দাদুর কাছে পৌঁছে দেওয়া হবে, নিশ্চিন্তে থাক। আগামী 10 মিনিটের মধ্যে
তোমার ছেলেকে আর্মি গেস্ট হাউসে পৌঁছে দেওয়া হবে।
তুমি কি জানো তোমাকে কেন এই মিশনের জন্য আমি বেঁচেছিলাম মনীষ?
কারণ তুমি তোমার ছেলেকে পাগলের মতো ভালোবাসো।
আর আমি ভালোবাসি টাকাকে, আর এই টাকার মানে 4 কোটি মানুষের মৃত্যু।
বড় মামুলি বিষয়, ঠিক বললাম তো না? কি সমস্যা হলো ক্যাপ্টেন? মিসাইল কি লঞ্চের জন্য রেডি নয়?
চিফ, মিসাইল মিসিং মনে হচ্ছে।
কি আজে বাজে কথা বলছো?
কোনো টেকনিক্যাল ভুল।
মিসহ্যাপের জন্য মনীষই দায়ী।
এটা আপনি কি বলছেন চিফ?
ছবি পাঠাচ্ছি, ভালো করে দেখো।
ফিউলের তার মনীষ কেটেছিল। মনীষ আমাদের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। যে মানুষের গোটা জীবনটা মিথ্যে আর বেইমানিতে ভরা, তার উপর কি করে ভরসা করা যায়?
মানছি ও বেইমান, কিন্তু মিসাইলটা শিপ থেকে বাইরে কি করে বেরোলো?
আমি নিজের হাতে মিসাইল লোড করেছিলাম।
Raghu, please calm down. আমাদের কাছে
কিছু করার নেই চিফ, সেফটি লাইন ক্রস করে গেছে।
আমরা কাউকে বাঁচাতে পারলাম না।
চিফ, আমাদের মধ্যে কয়েকজনের পরিবার সেখানেই থাকে যেখানে উল্কাপাতের সম্ভাবনা। আমরা ওদেরকে এ বিষয়ে কিছু জানাতে পারবো না, কিন্তু শেষবারের মতো একবার ফোনে কথা তো বলতে পারি।
Operation success.
Manish, তোমার ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে।
গ্রাউন্ড স্টাফস, দেরি করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
মিসাইল লক হয়ে গেছে আর ব্লাস্টের জন্য রেডি।
কি বলছোটা কি?
অ্যাস্টেরয়েডের সেফটি লাইন ক্রস করতে এখনো 2 মিনিট বাকি আছে চিফ।
আগামী 10 মিনিটের মধ্যে তোমার ছেলেকে আর্মি গেস্ট হাউসে পৌঁছে দেওয়া হবে।
যেভাবে ও আমাদের থেকে নিজেকে লুকিয়ে রেখেছে, সেইভাবে আমাদের প্ল্যানও লুকিয়ে রাখতে হবে।
We are docking to Dhruva 2.
এবার সময় এসে গেছে, তুমি তোমার বাবা হওয়ার দায়িত্ব পালন।
আপনারা দেখছেন সেটা ওই মিসাইলের এক্সাক্ট ডিজাইন, যেটা আপনাদের চুরি করতে হবে। স্পেসে আসল নকলের তফাতটা তার ওজন দিয়ে কখনোই বোঝা সম্ভব নয়। Congrats.
Thank you chief.
Thank you. Congrats.